যারা আমার আল্লাহর কোরআনকে মানল না, কবরে দেয়া বলতে পারবো যে রব্বি আল্লাহ? যেরকম পারবে? দুই নম্বর, আমার দিন উকা, তোমার দিন কি? আমার দিন কি? যেরকম ইসলাম। অমাইয়াবতাগি গাইরাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য মতাদর্শ যে মানবে, ফালা ইউকবালা, এখানেও আল্লাহ লাম দিয়া নেগেটিভ করছে যে কখনো আমি আল্লাহ তোমাকে গ্রহণ করব না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতের দিনে তুমি ক্ষতিগ্রস্তের মধ্যে হয়ে যাবে। এখন ইসলাম না মানিয়া কিছু ইসলামের মানছি আর কিছু মানি নাই, এই অবস্থায় যদি কবরে যাই তাহলে কি এই প্রশ্নের জবাব দিতে পারবো? আল্লাহ তো ওখানে বলে দিয়েছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবা ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মিনকুম মান ইয়াফআলু ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আফাতুমিনুনা বিবাদিল কিতাব, আমার কিতাবের, আমার কোরআনের কিছু অংশ মানবে, কিছু অংশ মানবে না, এমন। ফামা জাযাউ মা ইয়াফআলু মিনকুম, এরকমটি যারা করে আল্লাহ বলেন আমি তাদেরকে দুনিয়ায় অপমানিত করব, লাঞ্ছিত করব, বেইজ্জতি করব। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, কিয়ামতের দিন আমি তাকে কঠিন শাস্তির দিকে নিয়ে যাব। আমার ভাইরা, তিন নম্বরের প্রশ্নটা কি? কবর গেলে তিনটা তিন নম্বরের প্রশ্ন কি করবো এটা মনে নাই? মনে নাই? অমান নাবিক, কি নাম? অমান নাবিক। হাদিসে এই প্রশ্নটা এইভাবে করতে পারে, এইভাবেও আছে, মান হাজার রাজুল, এই লোকটাকে, পাশে একজন লোক বসা থাকবে। এ ভাইরা, এ মায়েরা, ওই মুহূর্তে পাশে একজন লোক বসা থাকবেন, এই লোকটারে দেখাইয়া বলবে মান হাজার রাজুল, এই লোকটাকে ফেরেশতা জিজ্ঞাসা করবে মান হাজার রাজুল, এটা হাদিসের ভাষা। আল্লাযী বুইসা ফিকুম, যাকে তোমাদের জন্য পাঠানো হয়েছিল এই লোকটাকে এর পরিচয় জানোনি? এইভাবে প্রশ্ন করবে হাদিসের ভাষা। মান হাজার রাজুল, এই লোকটাকে আল্লাযী বুইসা ফিকুম, যাকে তোমাদের জন্য পাঠানো হয়েছিল এই লোকটারে চিনোনি? আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় ভাইরা, ওই লোকের আদর্শ যদি আপনি মানিয়া থাকেন তাহলে ওই লোককে চিনবেন। আল্লাহ রব্বুল আলামিন ওই লোককে আপনার আমার জন্য পাঠিয়েছেন, তিনি হলেন আপনার আমার প্রিয় নবী শাফিউল মাজনবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন আল্লাহু আকবার। তিনি এমন একজন মানুষ, রাত্রিতে নবীজির কাছে খবর নিয়ে আসলো জিবরাইল। আমার নবী সেই দিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলে শোয়া। আয়েশারে চিনেন? কথা কই চিনেন? চিনেন আয়েশারে? নামেও চিনেন না? নামে চিনি। ইনি হলেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই নম্বরের স্ত্রী। যুবক ছেলেরা চিনিয়ে রাখো, কয় নম্বরে? জোরে কন। বিয়ে হয়েছে কয় বছরের সময় জানেন? নবীজির বয়স বাউন্ন বছর আর এই আয়েশার বয়স হলো সাত বছর। কয় বছর? কয় বছর? আমাদের দেশে তো আঠারো বছরের আগে জায়েজ নাই। কি কর, আঠারো বছরের আগে জায়েজ আছে? এই মামলায় যে কতজনে পড়ছেন জ্বালা, চেয়ারম্যানের কাছে দৌড়েছেন, চেয়ারম্যান সাহেব মায়ের তো বিয়ার সময় হয়ে গেছে গা, তাড়াতাড়ি বয়স বাড়ান, যদি বয়স না বাড়ান তাহলে কিন্তু বাইরে দেবো গা। চেয়ারম্যান সাহেব আপনার আঠারো বানিয়ে দিছে, উনিশ বানিয়ে দিছে, কি বলেন ঠিক না ঠিক? ইসলাম কি এরকম বয়স নির্ধারণ করছে? কোন বিপদের মধ্যে পড়ে আছেন, চিন্তা করছেন? ইসলাম বলছেন কি, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা স্ত্রীদেরকে তোমাদের পছন্দ মতো তোমরা বিয়ে করে নাও। যেরকম আল্লাহু আকবার। বয়স কম হোক অসুবিধা নাই, নাবালিকা হইলে বাপ মুরব্বী হইয়া বিয়া দিবে, দেন না? নাবালিকা যদি হয় তাহলে কি করবে? বাপ মুরব্বী হয়ে বিয়ে দিবে। সাত বছরের সময় বিয়ে হয়েছে, নয় বছরের সময় সংসার শুরু হয়েছে, আঠারো বছরের সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছে। আঠারো বছরের সময় মা আয়েশা বিধবা হয়েছে। মা আয়েশার কথাটা এর জন্য তুললাম, মা আয়েশার কয়েকটা গুণ আছে, সাতটা গুণ আছে, যেটা নবীজির অন্য কোনো বিবিদের মধ্যে নাই। এক নম্বরের গুণটাই হলো, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকেই কুমারী বিয়ে করেছেন, আর কোনো স্ত্রীদেরকে কুমারী বিয়ে করেন নাই। আর সব বিধবা, খাদিজা বিধবা, সুমাইয়া বিধবা, প্রিয় বন্ধুগণ সবাই বিধবা। আর আয়েশার দুই নম্বরের গুণটা হলো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিতে একই বিছানায় শুয়ে থাকতেন, একই লেপের নিচে থাকতেন। সেই রাত্রে জিবরাইল আসতো, কোরআন নাজিল হতো, কিন্তু হুজুর অন্য কোনো বিবিদের ঘরে থাকতে থাকলে সেই রাত্রে জিবরাইল আসতো না, কোরআন নাজিল হতো না।
আল্লাহ রসুল আয়েশার ঘরে শোয়া, কোরআন নাজিল হলো ওয়াইম মিন শাইইন ইল্লা ওয়ারিদুহা, এমন কোনো ব্যক্তি পৃথিবীতে নাই যার কেয়ামতের ময়দানে পলসুরাত পাড়ি দিতে হবে না, প্রত্যেককেই পলসুরাত পাড়ি দিতে হবে। এই আয়াত নাজিল হয়ে গেল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন যে আমার উম্মতেরা এই পলসুরাত তো পাড়ি দিতে পারবে না, আমার উম্মতের জন্য আমি একটু কাজ করা দরকার। রাতের আধারে ঘর থেকে বের হয়ে গেল। যেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার নেতা, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার জন্য পৃথিবীতে কি করছেন, কিয়ামতের দিন কি করবে, আর দ্বিতীয় যাদের পিছনে আপনারা দৌড়াচ্ছেন তারা আপনাদের জন্য কি করবে। আমার ভাইরা, আমার বাবাজিরা, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার নেতা, সেই নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি আমরা মানি, কবরে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টেলিভাইজ করে আপনার আমার কবরে পৌঁছে দিবেন। এই পৃথিবীতে যদি এক লক্ষ মুমিনের প্রশ্ন এট এ টাইমে হয়, মনে করেন রাত দশটার সময় সামন্তাসার একজন মুমিনের প্রশ্ন করা হবে, পৃথিবীর অন্য দেশের একজন মুমিনের প্রশ্ন করা হবে রাত দশটার সময়, ফেরেশতা তার কবরে চলে আসবে। এইভাবে এক লক্ষ লোকের প্রশ্নের জবাব মুনকার নকির ফেরেশতা রাত দশটার সময় করবে। আল্লাহ রব্বুল আলামিন তার কুদরত দ্বারা, তার রহমত দ্বারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টেলিভাইজ করে আপনার আমার কবরে পৌঁছে দিবে। ফেরেশতা জিজ্ঞেস করবে, মান হাজার রাজুল, ইনি কে, এনারে চিনোনি? সেই দিন যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে থাকতে পারি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি মেনে থাকতে পারি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম দুনিয়ার জমিনে কায়েমের জন্য রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, আমরা যদি সেই আদর্শ মানতে পারি তাহলে নিশ্চয়ই আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরে চিনতে পারবো। আমার ভাইরা, আমার বাবাজিরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠার জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য তেষট্টিটা যুদ্ধের সম্মুখীন হয়েছেন। প্রত্যেকটা যুদ্ধই ছিল দুনিয়ার কাফের বেঈমান মুসলিমরা মুশরিকরা ইসলামকে নিভিয়ে দিতে চায়, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মোকাবিলা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।